আজ সশস্ত্র বাহিনী দিবস। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় জীবন উৎসর্গকারী বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয় ঢাকার শিখা অনির্বাণে। শুক্রবার সকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পুষ্পস্তবক অর্পণ করেন। নীরবতায় দাঁড়িয়ে তারা শহীদদের স্মরণ করেন। এরপর ISPR জানায়, দিবসটি ঘিরে সারা দেশের সেনাবাহিনী, নৌঘাঁটি এবং বিমান বাহিনী ঘাঁটিতে ফজরের নামাজের পর বিশেষ দোয়ার মধ্যে দিয়ে দিনের কর্মসূচি শুরু হয়েছে। দিবস উপলক্ষে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধানরা প্রধান উপদেষ্টার সঙ্গে সশস্ত্র বাহিনী বিভাগে সৌজন্য সাক্ষাৎ করেন। পরে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথেও সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। ঢাকার সেনানিবাসে আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে নির্বাচিত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা দেন প্রধান উপদেষ্টা। ১০১ জন বীর মুক্তিযোদ্ধার হাতে তুলে দেন শুভেচ্ছা স্মারক। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশের সশস্ত্র বাহিনী দেশের মানুষের পাশে থেকে গণতান্ত্রিক উত্তরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। শেষ পর্যন্ত দিনব্যাপী নানা কর্মসূচিতে দেশের সর্বত্র পালন করা হচ্ছে সশস্ত্র বাহিনী দিবস ২০২৫। বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা এবং সশস্ত্র বাহিনী উত্তরোত্তর অগ্রগতির প্রত্যাশা নিয়ে শেষ হয় আনুষ্ঠানিকতা।